আরহাম আরশ আপু লিখেছেন যে এই জন্য আমি বাবুর টিকা দিই নাই, এটা আমার হচ্ছে বাবুর টিকার একটি পোস্টে কমেন্ট করেছেন। আশা করি আপনি বলবেন যে এই কথাটা একদমই মিথ্যা, আপনি ফান করে বলেছেন। আর যদি সত্যি সত্যি হয়ে থাকে তাহলে এটা আপনার লাইফের বাজে ডিসিশন। এই জেনারেশনে এসে এই ভুল আপনি কিভাবে করেছেন আমার আসলেই আইডিয়া নেই। আর নতুন মাদেরকে বলবো অবশ্যই সময় মতো বাবুকে টিকাগুলো দিবেন। আশেপাশের যত ক্লিনিক আছে ওখানে যে আপনি জেনে নেবেন, কার্ড করে দিবে ওরা। আপনি স্টেপ বাই স্টেপ যেয়ে যেয়ে ডেট অনুযায়ী টিকাগুলো দিয়ে আসবেন। লেট হলেও সমস্যা নাই, বাট অবশ্যই টিকাগুলো দিবেন। কারণ আমাদের বেবির ভ্যাকসিন মানে এটা এত ইম্পর্টেন্ট যে বাবুর লাইফের উপর এটা রিস্ক হয়ে যায়। আর ওদের যে প্রত্যেকটা মানে রোগ প্রতিরোধ ক্ষমতা, তারপর হচ্ছে ওদের অ্যান্টিবডি সব কিছুই টিকার উপর ডিপেন্ড করে। আপনি কাইন্ডলি অবশ্যই আরহাম আরশ আপুকে বলছি, আপনি অবশ্যই আপনার একটি কোনো ডক্টরের সাথে এই ব্যাপারটা আলাপ করে দেখবেন। ছোট বেবির মানে এটা কিভাবে করেছেন এই জেনারেশনে এসে, যদি সত্যি সত্যি করে থাকেন I am really sorry, আপনি খুবই বড় ভুল করেছেন। মানে আমি কি বলবো বুঝতে পারছি না। Thank you.